আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাদশাহ আদের দুইজন পুত্র ছিলেন। জ্যেষ্ঠ পুত্রের নাম শাদিদ এবং কনিষ্ঠ পুত্রের নাম ছিল সাদ্দাদ। আদের মৃত্যুর পর রাজা প্রথা অনুসারে জ্যেষ্ঠ পুত্র শাদিদ বাদশাহ হয়ে প্রবল প্রতাপের সাথে 700 বছর পর্যন্ত রাজত্ব করেছিলেন। সে ছিল কাফের, তবে সেই প্রজাদের সুখ সুবিধার দিক বিশেষ মনোযোগী ছিলেন। তার শাসন প্রণালী এমনই ন্যায়নিষ্ঠ ও কড়া ছিল যে তার রাজ্যে বাঘ ছাগল এক ঘাটে পানি পান করত। তার ন্যায় বিচার ও ন্যায়নিষ্ঠ শাসনের কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল। সে যেমন ন্যায়নিষ্ঠ শাসক ছিল, তেমনি জ্ঞান, বুদ্ধি ও বিচক্ষণতায়ও তার যশ ও সুখ্যাতি ছিল। তার ন্যায় বিচার এবং সুশাসনের ঘটনাবলী প্রবাদের মতো মনে হয়ে থাকে। একটি ঘটনা উল্লেখ করছি, এর থেকেই বোঝা যাবে সুশাসনের ফলে দেশের জনসাধারণ কিরূপ সৎ এবং নিঃস্বার্থ হয়ে উঠেছিল। এর সাথে সাথে তার বিচারের ক্ষেত্রে বুদ্ধিমত্তা সম্পর্কেও অভিহিত হওয়া যাবে। একবার এক প্রজা অন্য এক প্রজার নিকট এক খণ্ড জমি বিক্রয় করল। ক্রেতা সেই প্রয়োজনে ক্রয়কৃত জমি খনন করতে গিয়ে ভূগর্ভে অজস্র স্বর্ণ ও রৌপ্য প্রাপ্ত হল। সে তা সম্পূর্ণ জমির পূর্বের মালিকের কাছে নিয়ে বলল, তোমার জমির নিচে এই মাল পাওয়া গেছে, গ্রহণ করো। জমি বিক্রেতা বলল, এই মাল আমি গ্রহণ করব কেন? এর মালিক তো এখন তুমি। কেননা আমার বিক্রিত জমির নিচে যা পাওয়া গেছে তার ন্যায় তো অধিকার তোমার। ক্রেতা বলল, তা কি করে হয়? আমি তো কেবল তোমার জমিটুকু খরিদ করেছি। আমার সাথে তো তোমার এমন কথা ছিল না যে জমির সাথে অন্য কিছুরও আমি অধিকারী হব। এইভাবে দুজনের বাদ অনুবাদের পর কেউই জমির নিম্নস্থ মাল গ্রহণে রাজি হয়নি। অবশেষে তা বাদশাহ শাদিদের দরবারে গিয়ে পৌঁছে। সে দুজনের কথা শুনে অবাক হয়ে ভাবল যে ধন সম্পত্তির প্রতি এরূপ বীতরাগী হওয়া সত্যি প্রশংসনীয়। সহসা সে ভেবে পেল না যে কিভাবে এই ঘটনার ফয়সালা করবে। কিন্তু এক মুহূর্তে চিন্তা করে সে একটা সুন্দর বুদ্ধি আবিষ্কার করল। সে উভয়ের নিকট প্রশ্ন করে জানতে পারল যে তাদের একজনের একটি পুত্র এবং অন্যজনের একটি কন্যা সন্তান আছে। বাদশাহ তৎক্ষণাৎ পুত্র কন্যাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে উক্ত ভোগবস্তু ধন সম্পদ তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিতরণ করে দিল। ক্রেতা বিক্রেতা উভয়ে তখন তার এই অপূর্ব বুদ্ধিমত্তা এবং সুন্দর বিচারে খুশি হয়ে প্রত্যাবর্তন করল। প্রিয় দর্শক, এই যুগের রাজা বাদশাহ হলে এই ধন সম্পত্তি কি করত তা আপনাদের অবগত আছে।
হুদ আলাইহিসসালাম বাদশাহ শাদিদকে হেদায়েতের জন্য বহুবার তার দরবারে যাতায়াত করেছেন, কিন্তু বহু সদ্গুণ থাকা সত্ত্বেও সে সৎকর্ম গ্রহণ করল না। শেষ পর্যন্ত বেঈমান অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হলো।